আসসালামু আলাইকুম শোভন ভাইয়া, কিছু সুস্বাদু কিছু মিষ্টি টাইপের কিছু ইন্ডিয়ান খাওয়ার জিনিস দেখায় দেন তো।
ওয়ালাইকুম আসসালাম। খাবার জিনিস এদের সামনে নিয়ে বসে আছি, অরিজিনাল ইন্ডিয়ান হলদিরামের সনপাপড়ি।
সনপাপড়ি।
এটা বড় সাইজ, এটা ছোট সাইজ, ডিসপ্লে দিয়ে রাখা আছে।
ও আপনি তো সামনে ডিসপ্লে দিয়ে রাখছেন।
হ্যাঁ, ছোট।
এগুলো বড়, এগুলো ছোট না? এই কালারের বড়টা না, এখন দুইটা দুই রকম।
কোম্পানি একই কোম্পানি যখন যেটা তৈরি করে। এটা হচ্ছে কারেন্ট ডেটের মাল, এটা ছাব্বিশ দশ চব্বিশে তৈরি।
ওকে, ছাব্বিশ, এই যে আমরা ডেটটা দেখতে পারতেছি, একটু ব্লার আসতেছে ক্যামেরায়, পুরো কারেন্ট ডেটের মাল, ছাব্বিশ এগারোয় তৈরি,
আর এই বড়টা তৈরি হচ্ছে তেরো এগারো চব্বিশ।
তেরো এগারো চব্বিশ, একবারে কারেন্ট ডেটের মাল। যারা যারা ইন্ডিয়ায় গেছেন বা এ করছেন, বড় বড় শপ বলেন, ওখান থেকে যারা পারচেস করে খান, অনেক সুস্বাদু জিনিস কিন্তু। আর এটা আমরা অরিজিনালি পাইকারি দামে সেল করতেছি।
এটা একটু দেখাও, অরিজিনাল হলদিরাম
অরিজিনাল হলদিরাম, এই দেখেন হলদিরাম
ভুজিয়াওয়ালা এলটিডি।
এলটিডি, অরিজিনাল আর কি ইসের হলদিরামের। আচ্ছা শোন ভাই, এখানে দুই রকম দেখতে পাচ্ছি, কোনটা কতটুকু গ্রাম?
ছোটটা দুইশো গ্রাম, বড়টা চারশো পঞ্চাশ গ্রাম।
ছোটটা দুইশো গ্রাম না, আর বড়টা চারশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, চারশো পঞ্চাশ গ্রাম
এটা পঞ্চাশ গ্রাম এক্সট্রা, এক্সট্রা পঞ্চাশ গ্রাম।
এক্সট্রা।
বড়টা সবসময় বড়টা নিয়ে প্রফিটেবল হয় সবসময়।
না,
আচ্ছা শোন ভাই, এগুলো নিতে হলে তো আপনার দোকানে এসে পারচেস করা লাগবে না?
হ্যাঁ, আমার দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে। দোকানের লোকেশনটা যদি বলতেন।
যশোর বড় বাজার হাটচান্নি সিটি প্লাজার গলির সোজা একেবারে আসলে আমার দোকান পাওয়া যাবে।
অরিজিনাল কারেন্ট ডেটের প্রোডাক্ট, একবারে কারেন্ট ডেটের প্রোডাক্ট। আর যারা নিতে চান অরিজিনালি পাবেন, আর পাইকারি দামটা আপনার আপনার কাছে ধরা হবে। ছোট বড় সব রকম সবসময় অ্যাভেলেবেল থাকে। যারা নিতে চান বলবেন না কিছু আপনি?
দ্রুত চলে আসেন আমার দোকানে।